হ্যালো বন্ধুরা, আজকে আমরা এমন কিছু ট্রিক্স শিখব যে ট্রিক্সগুলো জানলে উত্তরগুলো কয়েক সেকেন্ডের মধ্যে বার করতে পারবো। তো চলো জেনে নিয়ে যাক সেই ট্রিক্সগুলো। এখানে যে কোশ্চেনটা দেওয়া আছে, কোনো আসল চক্রবৃদ্ধি সুদের হারে পাঁচ বছরে দ্বিগুণ হলে কত বছরে আট গুণ হবে? তো কি দেওয়া আছে? দ্বিগুণ দেওয়া আছে। কত বছরে দ্বিগুণ দেওয়া আছে? বছরটা হচ্ছে পাঁচ বছর, ঠিক আছে। আমাদের বার করতে বলেছে আট গুণ হবে কত বছরে। তো দুইটাকে আমরা কীভাবে লিখতে পারি? Two to the power one এভাবে লিখতে পারি, তাই না? সেরকমভাবে আটটাকে আমরা কীভাবে লিখতে পারি? সমানই two to the power cube এভাবে লিখতে পারি, তাই না? তো এখানে দেখো একের ভ্যালুটা হচ্ছে পাঁচ, এই যে একের ভ্যালুটা হচ্ছে পাঁচ, তাহলে তিনের ভ্যালুটা কত হবে? তিন গুণিত পাঁচ মানে পনেরো বছর হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। খুব সহজেই চলে এলো। একের ভ্যালুটা যদি পাঁচ হয়, এখানে তিনের ভ্যালুটা কত হবে? তিন গুণিত পাঁচ, পনেরো বছর হচ্ছে আমাদের অ্যান্সার, তাই না? তো চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। দেখো নেক্সট কোশ্চেন যেটা দেওয়া আছে, কোনো আসল চক্রবৃদ্ধি সুদের হারে তিন বছরে আট গুণ হয়, কত বছরে ষোলো গুণ হবে? তো কোশ্চেনটা কি দেওয়া আছে? সে একইভাবে করব, গুণ দিয়েছে কত? আট গুণ, আর আমাদের বছরটা বার করবো, ঠিক আছে। এখানে বছর দেওয়া আছে তিন বছর, ঠিক আছে, আট গুণ তিন বছর। আমাদের বার করতে বলেছে কত? ষোলো গুণ কত বছর, ঠিক আছে। তো আটটাকে আমরা কীভাবে লিখতে পারি? আটটাকে লিখতে পারি দুইয়ের কিউব, ষোলোটা কীভাবে লিখতে পারি? Two to the power four, এভাবে লিখতে পারি। তো আবার দেখো এখানে দেখো তিনের ভ্যালুটা যদি তিন হয়, তিনের ভ্যালু যদি তিন হয়, তাহলে চারের ভ্যালু কত হবে? চারের ভ্যালু কত হবে? চারই হবে। তিনের ভ্যালু তিন হলে চারের ভ্যালু চারই হবে। তো অ্যান্সার কত হবে? অ্যান্সার হবে চার বছর। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। দুশো পঁচিশ টাকার মূলধন দু বছর পর সবৃদ্ধি মূল দুশো ছাপ্পান্ন টাকা হলে সুদের হার কত? তো এখানে প্রিন্সিপাল কত? প্রিন্সিপাল হচ্ছে দুশো পঁচিশ টাকা, আর অ্যামাউন্ট মানে সুদ আসল কত? সুদ আসল হচ্ছে দুশো ছাপ্পান্ন টাকা, ঠিক আছে। তো এবার দেখো বছরটা দু বছর বলেছে, তো দু বছর যখনই বলেছে রুট করে দাও, তো রুট করলে এটা কত পাচ্ছি? পনেরো, আর এটা কত পাচ্ছি? রুট করলে পাচ্ছি দেখো ষোলো। তাহলে প্রিন্সিপাল অ্যামাউন্টের অনুপাতটা কত? পনেরো is to ষোলো, মানে বৃদ্ধিটা কত? বৃদ্ধিটা হচ্ছে এক। তো এক যে বৃদ্ধি পেয়েছে কার থেকে? পনেরো থেকে। তাহলে আমার সুদের হার বার করতে বলেছে এক বাই পনেরো গুণিত একশো, পাঁচ তিনে পাঁচ কুড়ি, তো এটা আনসার কত হবে? ছ পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। কোশ্চেনটা দেওয়া আছে ছশো পঁচিশ টাকার মূলধন দু বছর পর সবৃদ্ধি মূল ছশো ছিয়াত্তর টাকা হলে সুদের হার কত? খুবই সহজ কোশ্চেন, খুবই সহজে করতে পারবো। প্রিন্সিপাল অ্যামাউন্ট, প্রিন্সিপাল মানে আসল, আসল কত? ছশো পঁচিশ, অ্যামাউন্ট মানে সুদাসল, সুদাসল বা সবৃদ্ধি মূল ছশো ছিয়াত্তর, ঠিক আছে।
এরপর আমরা কি বললাম, যেহেতু দু বছরটা দেওয়া আছে তাহলে স্কোয়ার রুট করব। ছশো পঁচিশে স্কোয়ার রুট করলে কত হচ্ছে, দেখো পঁচিশ পাচ্ছি, আর ছশো ছিয়াত্তরের স্কোয়ার রুট করলে কত পাবো, ছাব্বিশ পাবো। তো পঁচিশ থেকে ছাব্বিশ বৃদ্ধিটা কত, এক, এক বৃদ্ধি পেয়েছে কার থেকে, পঁচিশ থেকে। আমাদেরকে সুদের হার বার করতে বলেছে, তাহলে গুণিত একশো, পঁচিশ চারে, তো চার পার্সেন্ট হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, দেখো এখানে নেক্সট যে কোশ্চেনটা দেওয়া আছে, তেরোশো একত্রিশ টাকার মূলধন তিন বছর পর স্ববৃদ্ধি মূল সতেরোশো আঠাশ টাকা হলে সুদের হার কত? তো আগের যে অঙ্কগুলো করছিলাম সেখানে বছরটা দু বছর দেওয়া ছিল, এখানে বছরটা তিন বছর দেওয়া আছে। তো এটা শর্টকাট tricks কীভাবে করব? তো যখন দু বছর ছিল সেক্ষেত্রে কী করছিলাম, স্কোয়ার রুট করছিলাম, এখানে তিন বছর দেওয়া আছে মানে কিউব রুট করব। একইভাবে প্রিন্সিপাল হচ্ছে তেরোশো একত্রিশ, অ্যামাউন্ট কত, অ্যামাউন্ট হচ্ছে সতেরোশো আঠাশ। এরপর কি করব, এটাকে কিউব রুট করব। ঠিক আছে, এটারও কিউব রুট করো। তো এটা দেখো কিউব রুট করলে পাচ্ছি এগারো, আর এটা হচ্ছে কিউব রুট করলে পাচ্ছি বারো। ঠিক আছে, প্রিন্সিপালের অ্যামাউন্ট অনুপাত হচ্ছে এগারো টু বারো, বৃদ্ধি কত, এক, এক বৃদ্ধি পেয়েছি কার থেকে, এগারো থেকে। আমাদের সুদের হার বার করতে বলেছে, তাহলে গুণিত একশো, তো এটা অ্যান্সার কত হবে, ন পূর্ণ একের এগারো পার্সেন্ট, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন নেক্সট যে কোশ্চেনটা দেওয়া আছে, ন হাজার টাকার মূলধন দু বছর পর স্ববৃদ্ধি মূল বারো হাজার দুশো পঞ্চাশ টাকা হলে সুদের হার কত? তো এখানে প্রিন্সিপাল কত, প্রিন্সিপাল হচ্ছে ন হাজার টাকা, অ্যামাউন্ট সুদ আসল কত, বারো হাজার দুশো পঞ্চাশ টাকা। এরপর কি করব, কাটাকুটি গেলে কাটাকুটি করে নেবো, এই একটা শূন্য একটা শূন্য কাটলো। দেখো নশোর আমরা যদি স্কোয়ার রুট করি দেখো তিরিশ পেয়ে যাচ্ছি, সেরকমভাবে বারোশো পঁচিশের স্কোয়ার রুট করলে আমরা পঁয়ত্রিশ পেয়ে যাচ্ছি। ঠিক আছে, তো তিরিশ থেকে পঁয়ত্রিশ বৃদ্ধিটা কত, বৃদ্ধি হচ্ছে পাঁচ, পাঁচ বৃদ্ধি পেয়েছি তিরিশের থেকে, তাহলে সুদের হার কত, পাঁচ বাই তিরিশ গুণিত একশো, পাঁচ ছয়ে তিরিশ, দুই তিনে দুই পঞ্চাশে, তো এটা ক্যালকুলেশন তিন ষোলো, ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন নেক্সট যে কোশ্চেনটা দেওয়া আছে, কোনো মূলধন চক্রবৃদ্ধি সুদে তিন বছরে ও চার বছরে সুদে আসলে যথাক্রমে চব্বিশশো টাকা ও পঁচিশশো কুড়ি টাকা হলে সুদের হার কত? তো এরকম যখন পরপর দুটো বছর দেওয়া থাকবে, তিন বছরে দেওয়া আছে কত, চব্বিশশো টাকা, আর চার বছরে দেওয়া আছে কত, পঁচিশশো কুড়ি টাকা। এরকম যখন পরপর দুটো বছর দেওয়া থাকবে, তিন বছর চার বছর এক বছর দু বছর পাঁচ বছর ছ বছর পরপর দুটো বছর দেওয়া থাকবে, সুদ আসল যখন দেওয়া থাকবে, সুদ আর আসল দুটো যখন দেওয়া থাকবে, তোমাদেরকে যদি সুদের হার বার করতে বলে, সূত্রটা কি, বড়টা বিযুক্ত ছোট, বড় বিযুক্ত ছোট ডিভাইড বাই ছোট গণিত একশো। তাহলে বড়টা থেকে ছোটোটা বিয়োগ করে দেবে, বড়টা বিযুক্ত ছোটোটা ডিভাইড বাই ছোটোটা গণিত একশো। এই ক্যালকুলেশনটা করলে অ্যান্সার চলে আসবে। এটা পাচ্ছি কত? একশো কুড়ি ডিভাইড বাই চব্বিশশো গণিত একশো। এই শূন্য শূন্য কাটলো, বারো দুগুণে শূন্য কুড়ি পাঁচে, তাহলে পাঁচ পার্সেন্ট হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। দেখো নেক্সট যে কোশ্চেনটা দেওয়া আছে, কোনো মূলধন চক্রবৃদ্ধি সুদে এক বছরে ও দু বছরে সুদে আসলে যথাক্রমে ছশো পঞ্চাশ টাকা ও ছশো ছিয়াত্তর টাকা হলে আসল কত টাকা? এরকম দেখো দুটো বছর পরপর দেওয়া আছে আর সুদ আসলটা দেওয়া আছে। এক বছরে দেওয়া আছে কত? ছশো পঞ্চাশ টাকা, আর দু বছরে দেওয়া আছে ছশো ছিয়াত্তর টাকা। এরকম যখন দুটো বছর পরপর দেওয়া থাকবে আর সুদ আসল বার করতে বলুক বা সুদের হার বার করতে বলুক, সেক্ষেত্রে একটা ট্রিক্স তোমাদেরকে বলে দিচ্ছি। তো এখানে দেখো আমাদেরকে আসল বার করতে বলেছে, তো আসল কত হবে? আসল হবে এই যে প্রথমে লিখবে ছোট যেটা সুদ আসল, মানে এক বছরের ক্ষেত্রে ছশো পঞ্চাশটা আগে লিখবে, ঠিক আছে, যেটা ছোট গণিত এক বছরে ছশো পঞ্চাশ ডিভাইড বাই দু বছরে ছশো ছিয়াত্তর, ঠিক আছে। এটার টু the পাওয়ার কত? সবচেয়ে কম যেটা বছর, কম বছর কত? এক বছর, মানে টু the পাওয়ার এক হবে, ঠিক আছে। তাহলে ট্রিক্সটা আরেকবার বলে দিচ্ছি। আসল বার করার সূত্রটা কি? যেটা ছোট সবচেয়ে কম বছর দেওয়া থাকবে তার সুদ আসলটা আগে লিখবে, ঠিক আছে, গণিত যেটা কম বছর দেওয়া থাকবে তার সুদ আসলটা আগে লিখবে, ডিভাইড বাই যেটা বেশি বছর দেওয়া থাকবে তার সুদ আসল নিচে লিখবে, টু the পাওয়ার কত লিখবে? যে বছরটা হচ্ছে কম, সবচেয়ে কম যে বছরটা, সবচেয়ে কম বছরটা উপরে লিখবে। এই ক্যালকুলেশনটা করলে অ্যান্সার চলে আসবে ছশো পঞ্চাশ গুণিত ছশো পঞ্চাশ ডিভাইড বাই ছশো ছিয়াত্তর, ঠিক আছে। তো এটা কাটাকাটি করো, এটা দেখো দুই দিয়ে যাবে, দুই তিনে দুই দুগুণে দুই পাঁচে, ঠিক আছে, দুই দিয়ে দুই তিনে দুই তিনে ষোলো, দু আটটে ষোলো, ঠিক আছে। আবার দুই দিয়ে যাবে, দুই এককে তেরো, দুই ছয় বারো, দু আট দু নয় আঠেরো, এটা দুই দিয়ে যাবে দুই তিনশো পঁচিশে, ঠিক আছে। তো এরপর কত দিয়ে যাবে? দেখো তেরো দিয়ে চলে যাবে, তেরো তেরো একশো উনসত্তর, তেরো দুগুণে ছাব্বিশ, পঁয়ষট্টি, তেরো পাঁচে পঁয়ষট্টি, তেরো দিয়ে এটা কাটো, তেরো দুগুণে ছাব্বিশ, তেরো পাঁচে পঁয়ষট্টি, পঁচিশ গুণিত পঁচিশ, পঁচিশকে পঁচিশ দিয়ে গুণ করলে কত হচ্ছে? ছশো পঁচিশ হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে একটা ভালো দেখে কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই করো। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দেবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে।